নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে একটা পনিরের রেসিপি দেখাবো, নিরামিষ পনিরের রেসিপি। তা পনিরের রেসিপিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত, চালমগজ, কাজু, এটা তিনটে একসাথে আমি মিক্সিতে বেটে নেব। আর পনির তো নিয়েছি, পনিরটা টুকরো করে রেখেছি, দেখুন এই সাইজের করে রেখেছি, আপনারা নিজেদের মতো সাইজ করে নেবেন। আর আদা আদা কুচিয়ে নিয়েছি, এটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি একটু টক দই আর টমেটো কুচি করে রেখেছি, এটা মিক্সিতে বাটবো না। আর নিয়ে নিয়েছি এখানে ফোড়ন দেওয়ার জন্য দেখুন এলাচ, কটা এলাচ, জয়িত্রী, তেজপাতা, গোলমরিচ, শুকনো লঙ্কা আর দারচিনি। এগুলো আমি তেলের মধ্যে ফোড়ন দেব। কড়াই বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার এই সাদা তেলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘি আর তেলটা মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়নগুলো দিয়ে দেব। আমি ফোড়নগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জয়িত্রী, গোলমরিচ আর শুকনো লঙ্কা, এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পনিরটা। পনিরটা আমি কেটে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে পনিরটা একটু নরম হয়। পনিরটা দিয়ে আমি একটু ভেজে নেব।
দেখুন পনিরগুলো ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমি সামান্য নুন দিয়ে দেব। নুন দিলে টমেটোটা নরম হয়ে যাবে। আমি অল্প নুন দিলাম। তারপরে এর মধ্যে এবার আমি দিয়ে দেব পোস্ত, কাজু আর মগজ বাটাটা। ওটা আপনাদের আগেই দেখিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি, কারণ মগজ আছে, কাজু আছে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই দেখুন এর মধ্যে এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এবার একে একে মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি এগুলো দিয়ে এবার আরেকবার কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেব ফাটিয়ে রাখা টক দই। আমি টক দইটা এবার দিয়ে দেব। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু জল। আমি আগেই নুন দিয়েছিলাম অল্প, আমি আরেকটু নুন দিয়ে দিলাম এখন। আর দিয়ে দিচ্ছি মিষ্টি, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু ভালো করে আবার কষিয়ে নেব। রান্নাটা ভালো লেগে থাকলে আপনারাও করে খাবেন। রান্নাটা ভালো থেকে থাক লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নাটা দেখুন কষানো হচ্ছে। এবার আমি সামান্য জল দিয়ে দেব।
এবার একটু ফুটবে। দেখুন পনিরটা রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন রান্নার কালারটা কত ভালো এসছে। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগলে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে।